এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা। আমার হাতের ডানে হচ্ছে ব্রহ্মপুত্র নদী আর বামে হচ্ছে জয়নাল আবেদিন পার্ক। আমার সাথে আছে ময়মনসিংহ থেকে শাওন ভাই, সামাদ, সাইদুল আর ক্যামেরার পেছনে আছে মামুন। তো চলুন আজকে আমরা ময়মনসিংহের জয়নাল আবেদিন পার্কের আশপাশটা ঘুরে দেখব, সৌন্দর্যটা আমাদের সাথে আপনারাও উপভোগ করবেন আশা করি। অ্যান্ড আমি হাঁটতেছি জয়নাল আবেদিন পার্কে। জয়নাল আবেদিন পার্কের অবস্থান হচ্ছে ময়মনসিংহ শহরের বুকেই, ব্রহ্মপুত্র নদীর তীরে সার্কিট হাউসের পাশেই এর অবস্থান জয়নাল আবেদিন পার্কের। ময়মনসিংহ শহরের ভিতরে বেশ জমজমাট জনপ্রিয় একটি জায়গা হচ্ছে জয়নাল আবেদিন পার্ক। অ্যান্ড এখানে নদীতে কিন্তু নৌকা ভ্রমণ করা যায়, বিভিন্ন রং বেরঙের পালতোলা নৌকা আমরা আসলে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। সো ব্রহ্মপুত্র নদী অনেক আসলে বইয়ের পাতা আমরা পড়ছি, এই প্রথম আসলে আমার এই ব্রহ্মপুত্র নদী দেখা। আর ময়মনসিংহ শহরে আসলে এই প্রথম আমি আসছি, আর কখনো আসি নাই। অ্যান্ড আসলে হাঁটতেছি জয়নাল আবেদিন পার্কে। অ্যান্ড এখানে বিশাল বড় বড় বট গাছ, রেন্টি গাছ, অ্যান্ড এখানে খুব সুন্দর বসার জায়গা, বসে আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। তারপর বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস খেলাধুলার জন্য জায়গা আছে। অ্যান্ড বিশাল বড় একটি পার্ক হচ্ছে জয়নাল আবেদিন পার্ক। অ্যান্ড বেশ জমজমাট আসলে। এখন কিন্তু সকাল টাইম হলে কি হবে, মানুষের আনাগোনা কিন্তু ঠিকই আছে। বিকালে প্রচুর মানুষ এখানে আসলে ভিড় জমায় জয়নাল আবেদিন পার্কে। শহরের ভিতরে হওয়াতে আসলে এখানে জনপ্রিয়তা অনেক বেশি আসলে। অ্যান্ড এই যে নদী, এই নদীতে কিন্তু বোট রাইড করা যায়। অ্যান্ড এখানে এই যে একটা বাচ্চা সাইকেল চালাচ্ছে, বা বিভিন্ন গাছের নিচে আপনি চায়ের দোকান পাবেন, চা পান করতে পারবেন। অ্যান্ড ওই যে একটা রেন্টি গাছ বিশাল বড় আসলে। অ্যান্ড আমি হাঁটতেছি আর আমার ক্যামেরার পেছনে আছে মামুন। অ্যান্ড অসম্ভব সুন্দর একটি জায়গা আসলে জয়নাল আবেদিন পার্ক। অ্যান্ড অনেক বড় সড়ো এরিয়া আসলে। অ্যান্ড পার্কের সাথে কিন্তু ময়মনসিংহ সার্কিট হাউস একটু সামনে গেলে আসলে। তো সার্কিট হাউসের মাঠটা কিন্তু অনেক সুন্দর, সবুজে ঘেরা আসলে। অ্যান্ড আমরা এখন যাব আসলে নদীর পাড়ে। নদীর পাড়ে এখন গিয়ে চা খাবো সবাই মিলে। অ্যান্ড নদীর পাড়ে কিন্তু অসংখ্য চায়ের দোকান, অসংখ্য চায়ের দোকান নদীর পাড়ে। সো নদীর পাড়ে আসলে নামতেছি। অ্যান্ড এই যে সাইদুল আমার সাথে নামতেছে। অ্যান্ড নদীর পাড়ে আসলে অসংখ্য চায়ের দোকান এটা আছে। নদীর কিনারে বসে বসে আপনি চা খেতে পারবেন। অ্যান্ড সিটগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে কি পরিমাণ মানুষের ভিড় জমে আসলে চা খাওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। এই যে অনেকে আসলে এখনই আড্ডা দিচ্ছে বসে, আমরাও বসলাম এখানে, আমরা চা খাবো। এই যে নদীর পাশটা পুরো সাইডটা আসলে বসার জায়গা আছে, চায়ের দোকান আছে। এই জায়গাটা আসলে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট জায়গা নদীর পাড়ে আসলে।